যে মা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে মন্দির থেকে।
Hello guys, welcome to Sanjit Creation V50। আজকে এখন চলে এসেছি কোন্নগরে। আজকে কোন্নগরের মা শকুন্তলা রক্ষাকালীর পুজো। আজকে হচ্ছে 28শে এপ্রিল শনিবার। কোন্নগরের এই শকুন্তলা মায়ের পুজো কিন্তু খুবই বিখ্যাত। এটা নিয়ে এই বছর নিয়ে 135তম বর্ষ হচ্ছে এই শকুন্তলা মায়ের পুজো। এবং এই পুজোর সবথেকে বেশি যে আকর্ষণীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে শকুন্তলা মায়ের বিসর্জন। শকুন্তলা মা যখন বিসর্জন হয় তখন কিন্তু অগণিত ভক্ত মাকে কাঁধে করে নিয়ে নাচতে নাচতে কিন্তু গঙ্গাঘাটের দিকে এগিয়ে যায়। আর সেই মুহূর্তটা কিন্তু দেখার মতন, যেই মুহূর্তটা দেখার জন্যে বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে সারা রাত কিন্তু জেগে বসে থাকে। তো আজকে কিন্তু তোমাদেরকে আমি এই ভিডিওতে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো। আর আজকে কিন্তু কোন্নগরে মা শকুন্তলা মায়ের রূপেই ছোট মায়েরও কিন্তু পুজো হয়, আর সেই পুজোটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। মানে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখাবো। ঠাকুর পুজো হওয়া থেকে বিসর্জন পর্যন্ত পুরো ভিডিওটা কিন্তু তোমরা এই ভিডিওতেই পেয়ে যাবে। তো আমি ভিডিওটা শুরু করছি মায়ের মন্দির থেকে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস, চলে এসেছি এখন শকুন্তলা শ্রী রক্ষাকালী মাতা বারোয়ারি পুজোর একদম গেটের সামনে, এবং গেট থেকে কিন্তু চন্দননগরের লাইট শুরু হয়ে যাচ্ছে। আর গেটের বাঁদিকেই দেখতে পাচ্ছ একটি স্ক্রিন দেওয়া আছে। এই এলইডি স্ক্রিনে কিন্তু মন্দিরে যে শকুন্তলা মায়ের পুজো হচ্ছে তার কিন্তু লাইভ ভিডিও দেখানো হচ্ছে।
সো গাইস, সেইটা হচ্ছে শকুন্তলা মায়ের এন্ট্রি গেট। এখন তো ঢোকাই যাবে না, এত ভিড় হয়েছে। আমি একবার গিয়েছিলাম, ভিডিওই করতে পারিনি। বাট মন্দিরের সামনেটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, এই যে এখানটায় ভালো ডেকোরেশন করেছে। এবং এই সাইডে দেখতে পাচ্ছ এটা কিন্তু চন্দননগরের লাইট, একদম রাস্তা লম্বা দৌড় দিয়েছে, খুব সুন্দর কিন্তু লাগছে। আমি শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাচ্ছি।
তো এইটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইড। তবে ব্যাক সাইডে এই যে এত ভিড় দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব পাঁঠা বলির লাইন, অর্থাৎ যাদের পাঁঠা মানসিক আছে বলি দেওয়ার জন্য তারাই কিন্তু এখানে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে নিজস্ব তাদের পাঁঠা নিয়ে। এবং রাত 2:30টার পর থেকে কিন্তু পাঁঠা বলি শুরু হয়। এই যে দেখতে পাচ্ছ প্রচুর পাঁঠা এখানে বলি হয়, প্রায় 70 থেকে 80, আরও বেশি হবে কম নয়, এত পাঁঠা কিন্তু এখানে বলি হয়। তবে বলি দেওয়ার আগে কিন্তু এদেরকে গঙ্গায় স্নান করানো হয়, তারও একটা ভিডিও তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো।
এই হচ্ছে মন্দিরের পুজো দেওয়ার ভিড়, হাজার হাজার মানুষের কিন্তু ভিড় হয়েছে পুজো দেওয়ার জন্য। তো এর মধ্যে থেকেই আমি একটু দূর থেকে তোমাদেরকে মায়ের মুখটা দেখানোর চেষ্টা করছি।
আপনার বাড়ির লোক আমাদের অনুসন্ধান অফিসের সামনে অপেক্ষা করছে।
এখানে কিন্তু এখন কোন্নগরের ছোট মার পূজা হচ্ছে, যেটা কোন্নগর শকুন্তলা মায়েরই মানে একই রকম দেখতে দুটো প্রতিমা, এটা হচ্ছে ছোট মা। তো কীরকম পুজো হচ্ছে এখন রাত 2টো বাজে, সেটা তোমাদেরকে একটু দেখাই।
তাদের বাংলা কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
সো গাইস, ঠাকুরকে এখন বের করা হচ্ছে মন্দির থেকে, দেখতে পাচ্ছ বিসর্জনের পথে নিয়ে যাওয়া হচ্ছে। যে মা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে মন্দির থেকে।
তাদেরকে আমরা জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা।
সো গাইস, তাহলে আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে কিন্তু দেখালাম কোন্নগরের মা শকুন্তলা বিসর্জন কীরকম হলো আর কীরকমভাবে পুজো হলো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে।